আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ওমান প্রবাসী উজ্জ্বল। আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেই এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দেব। বন্ধুরা, আজকে প্রতিটি এক্সচেঞ্জ ব্যাংক ও বিকাশে আজকে যে রেটটা আছে সে রেটটা আমি আপনাদের জানিয়ে দেব। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকে আমি আপনাদের সর্বপ্রথম ওমানের যে পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ আছে, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জের এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দেব। আজকে যদি আপনারা ওমান থেকে 1 রিয়াল সেন্ড করতে চান বাংলাদেশে পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 310 টাকা 80 পয়সা করে। আর যদি আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের 1 রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন 311 টাকা করে। আর সরকার কর্তৃক যে 2.5% প্রণোদনা সেটা সঙ্গে থাকে। ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে যদি আপনারা বিকাশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন 308 টাকা 42 পয়সা করে, সাথে 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। আর যদি আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের 1 রিয়াল সেন্ড করতে চান বিকাশে, সেক্ষেত্রে আপনারা বিকাশ, রকেট ও নগদে সেম 308 টাকা 42 পয়সা করে পেয়ে যাবেন এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে ওমানের 1 রিয়ালে পেয়ে যাবেন 310 টাকা 90 পয়সা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। ওমানের গলফ এক্সচেঞ্জে ওমানের 1 রিয়ালে পেয়ে যাবেন 311 টাকা 10 পয়সা করে এবং ওমানের জয়আলুক্কাস এক্সচেঞ্জে পাবেন 311 টাকা করে। ওমানের জাবেদ এক্সচেঞ্জে পাবেন 311 টাকা করে। ওমানের ইউনিমানি এক্সচেঞ্জ থেকে পেয়ে যাবেন 310 টাকা 80 পয়সা করে। ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন 310 টাকা 70 পয়সা করে। ওমানের মডার্ন এক্সচেঞ্জে পাবেন 311 টাকা করে। আরও যে এক্সচেঞ্জগুলো প্রায় 10 পয়সা, 20 পয়সা, 50 পয়সা কম বেশি দিচ্ছে। তো আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন একটা দুইটা এক্সচেঞ্জ অবশ্যই যাচাই বাছাই করে তারপরে সেন্ড করবেন, সেক্ষেত্রে ঠকার সম্ভাবনা থাকবে না। তো আজকের মতো এই ছিল এক্সচেঞ্জ রেটের সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।